প্রশ্ন, আমাদের বয়স বাড়ে না কমে? প্রচলিত একটা কথা সবাই বলে, দিন দিন আমাদের বয়স বেড়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে তত আমাদের বয়স বেড়ে যাচ্ছে। আসলে কি তাই? সত্যি দিন দিন আমাদের বয়স বেড়ে যাচ্ছে? না, দিন দিন আমাদের বয়স কমে যাচ্ছে। যত দিন যাচ্ছে তত আমাদের বয়স কমে যাচ্ছে, দিন দিন আমাদের বয়স বাড়ে না। আমাদের বয়স একদিনই বেড়েছিল, যেদিন আমরা মাতৃগর্ভ থেকে পৃথিবীতে এসেছিলাম, তখন একেবারে ভগবান আমাদের বয়স বাড়িয়ে দিয়েছে। কারো 40 বছর, কারো 60 বছর, কারো 80 বছর, কারো বা 100 বছর। তো যত দিন যায় তত আমাদের বয়স কমে যায়। আমাদের জীবন থেকে একটা একটা করে বছর কমতে থাকে, আমাদের বয়স বাড়ে না। যেটা বাড়ে সেটা গুনে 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 আমাদের বয়স বেড়ে যায়, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের বয়স বাড়ে না। তো রাস্তা দিয়ে যখন যায় তখন অনেকে অনেক রকম কথা বলে, প্রশ্ন করে যে এত অল্প বয়সে ভগবানের পথে নেমে গেছো, এটা করা তোমার বয়স না, এখন তোমার পড়াশোনা করার সময়। তো আরও অনেকে অনেক রকম কথা বলে মানুষ তো। আবার অনেকে এরকমও বলে যে অতিভক্তি চোরের লক্ষণ। তো আবার অনেকে এরকমও বলে যে না, এটাই সঠিক পথ, সঠিক পথে ধাবিত হচ্ছ। তো তাদের চরণে আমার শত শত প্রণাম। আর যারা বলে যে অতিভক্তি চোরের লক্ষণ, তো তাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা, তবে ভালোবাসি না। সে যাই হোক, ভগবানের জন্য যদি চোর হতে হয়, ভগবানের নাম জপ করে যদি চোরও হই, তবে তাতেই আমি খুশি। তো অনেক লোকে অনেক কথা বলে, সবকে আর গায়ে মাখলে চলে? পরের কথা কী বা আসে যায়, মিছে টাকা তুমি পেও না। সে যাই হোক, তো ভগবানের নাম, ভগবানের ভোজন, ভগবানের সেবা করতে কোনো বয়স লাগে না, কোনো সময়ের দরকার হয় না। আমাদের জন্মের পর থেকে আমরা ভগবানের সেবা করতে পারি। শুভম শীঘ্রম, শুভ কাজ দেরি করতে নেই। তো মানুষ বলে আমরা বয়স হলে ভগবানের সেবা পূজা করব। আমি জানি না যে আমি কালকে থাকবো কি না, কাল আমি নাও থাকতে পারি, কিংবা বৃদ্ধাকালে আমি ভগবানের ভজন করতে পারবো কি না। তবে আমি এটুকু জানি, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথায় রবে। আমি যখন জন্মগ্রহণ করেছি তখন আমাকে মৃত্যুবরণও করতে হবে। তো সেটা আমি জানি না আমার মরণ কখন আসবে। তাই ভগবানের নাম জপ করাটা দরকার খুব তাড়াতাড়ি জীবনে।
জয় রাধে, জয় কৃষ্ণ। সবাই খুব তাড়াতাড়ি ভগবানের নাম জপ করুন, ভগবানের সেবা করুন, ভগবানের আরতি করুন, ভগবানের প্রতি যেন সবার ভালোবাসা জাগে। হে ভগবান, সবাইকে কৃপা করুন।
রাধে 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 রাধে।